আজকে আমি দুপুরে রান্না করব খাসির মাংস। এখানে 1.5 কিলো খাসির মাংস আছে, তার জন্য আমি বাটা ঘষা করে নিয়েছি। এখানে আদা, রসুন, জিরা, এখানে আছে আপনার টমেটো বাটা, এখানে পেঁয়াজ কড়াইতে বসিয়ে দিয়েছি। আমি এক এক করে সব বাটা ঘষা দেব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, টমেটো সস, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, একটু বেশি করে দিলাম, ঝাল ঝাল করে রান্না করব। খাসির মাংস আবার একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তারপরে বলবো মশলাটা দেখুন, মশলা অবশ্য বেশি কষাবো না, তারপরে মাংসটা দিয়ে দেব, কারণ খাসির মাংস কষাইতে অনেক সময় লাগে, তাতেই মশলা কষানো হয়ে যায়। আপনারাও খাসির মাংস যখন রান্না করবেন মশলা বেশি কষাবেন না, তাতে মাংসটা দিয়ে দেবেন, কারণ খাসির মাংস রান্না করতে তো অনেকটা সময় লাগে, ওই সময়ের মধ্যে মশলাটা কষানো হয়ে যায়। আলু দিলাম। আমার ছেলেরা অবশ্য আলু, মাংসের আলু খেতে পছন্দ করে, তাই আলু দিলাম। স্বাদ মতো লবণ, হলুদ দিলাম। মাংস কষানোর জল দিয়েছি।
এখন হচ্ছে ঢেকে দেব, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমরা এবার ঢাকনা খুলে দেখব জল কতদূর শুকিয়ে আসলো। আমাদের জল প্রায় শুকিয়ে আসছে, দেখেন কত সুন্দর কালার। জল শুকিয়ে আসছে দেখেন। এখন আমরা ঝোলের জল দেব। আমি আলুগুলো নামিয়ে রাখছিলাম, আলুগুলো দিয়ে দিই। আলুগুলো নামিয়ে রাখছিলাম এই জন্য যে যাতে আলুগুলো ভেঙে যাবে, যাতে আস্তে আস্তে থাকে, এই জন্য আলুগুলো নামিয়ে রাখছিলাম। এখন আমি ঝোলের জলটা, আমার ঝোলের জল গরম হয়ে গেছে। আর একটা জিনিস দেওয়া বাকি আছে, আর একটু ঝোল জল।
কাজ করতে দেরি হয় না, কাজ করতে দেরি হয় না। এই অ্যালার্ম ট্যালার্ম চেক করতে দেবো, একটা অ্যালার্ম পায় না, ওটা ক্লিয়ার না করলে তো আসে যায় না।
মশলা,
এই হচ্ছে ব্যাপার।
গরম মশলার গুঁড়ো দেব।
ঠিক আছে, লাগাই দাও, লাগাই দিছো? ওকে।
এখন ঝোলটা জাল হয়ে আসলেই আমরা নামিয়ে ফেলবো। আমাদের রান্না শেষ। এই যে গা মাখা মাখা ঝোল, এই যে রান্না শেষ, আমরা এখন খাবো।
এখন বা চাকাইলে উঠলো নাকি?
দাও, তারপরে উঠলেও কম বেশি করা যাবে। ওটা বেটা দিও, তুমি নাও, ওটা তুমি নাও, এটা তুমি নাও, এটা তো একটু তেল তেল মাছ।
আরে দিচ্ছি না, সবাই নিবো। আলু
হুম
আলু
দাও একটা।
বাবা কেমন, বাবা কেমন পছন্দ করে নিয়ে গেলা, তুই পছন্দ মতো চাকাবি। দুটো দিলাম।
হয়েছে না? বসো।